Friend, welcome back to my channel. তো দেখো এটা কি বলো তো, কি করছো দিদি ভাই?
এই যে সবজি কাটাকাটি হচ্ছে আজকে দুপুরের রান্না। আজকে রান্নার টাইমটা উল্টো পাল্টা হয়ে গেল, টাইমটা আজকে লেট হয়ে গেল। এখন সবজি কাটা হচ্ছে, রান্না হবে। এই যে ঝিঙে কাটছি, ইউপির ঝিঙের অবস্থা দেখেছো? এই দেখো, এগুলো হলো ইউপির ঝিঙে।
হ্যাঁ,
আমাদের কলকাতায় বলো কত বড় বড় ঝিঙে পাওয়া যায়, এগুলো ইউপির ঝিঙে। কাটতে ইচ্ছা করে তাই বসে বসে কাটছি। ঝিঙের পোস্ত হবে।
তো বলো কার কার পছন্দ হয়েছে?
আর এখানে এই কুদরি ভাজা হবে। আর দেখা যাক আর কি কি সবজি হয় আজকে। আছে আর ডাটা আছে, মাছ তো এখন হবে না, মাছ মাংস, কেননা আজকে মহা অষ্টমী, বাসন্তী পুজো, নিরামিষ হবে।
দিদি ভাই আপনার এই ঝুড়িতে কি আছে
ঝুড়িতে আছে এগুলো বিট, এগুলো হলো বিট, এটা হলো গাজর, ক্যারেট না গাজর, আর এটা হলো
বলো? হ্যাঁ, বেদানা।
আচ্ছা হ্যাঁ বেদানা, এটা টমেটো, আর এটা লেবু, আর মটরশুঁটি এই কটা আছে। মটরশুঁটি শেষ হয়ে গেছে, কাঁচাই খেয়ে নিয়েছে। এইগুলো এত মিষ্টি ছিল না, আর লাস্টের সময় সিজন চলেই গেছে, তো কাঁচাই সব খেয়ে নিয়েছি আমরা। আর ওই কটা আছে। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে আমার ভিডিও ইউটিউব থেকে দেখছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যে বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফলো করে দিও আর লাইক কমেন্ট করো। Tata, bye bye.